এবারে এখানে 18 নম্বর অঙ্কটি আমরা খেয়াল করি যে এখানে একটি সংখ্যা দেওয়া আছে 0 ক এবং 4000 দেওয়া আছে। এক্ষেত্রে আমাদের বলছে ক স্থানে নির্দেশিত সংখ্যাটি কত হবে। খেয়াল করো এখানে আছে 0, এখানে আছে ক মানে আমাদের প্রয়োজন যেটি, আর এখানে আছে 4000। তাহলে খেয়াল করতে হবে যে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে মোট দাগ আছে হচ্ছে 10টি, মনে রাখতে হবে। তাহলে 10টি যদি দাগ থাকে এখানে আসছে আমার মোট, একে যদি 10 দ্বারা ভাগ করা যায় তাহলে কত হচ্ছে 400 আছে। তার মানে প্রতিটি ঘর সমান আমাদের 400 আছে, মনে রাখতে হবে। তাহলে 400, 800, 1200, 1600, তারপরে হচ্ছে 2000। সুতরাং এটি আমাদের হবে হচ্ছে 2000। এটা আমাদের উত্তর হবে। আমাদের উত্তরে যে 2000, দেখি আমাদের উত্তরটা ঠিক আছে কিনা। হ্যাঁ, ক নম্বর 2000। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে 19 নম্বর অঙ্কটি দেখো, এরকম দেওয়া আছে, এখানে আছে 30,000, এখানে আছে 40,000। তাহলে মোট ঘর আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9, 10টা ঘর আছে। তাহলে এখানে 30, এখানে 40, তার মানে বুঝতেই পারছি আমরা মাঝখানে 1000 করে আছে। তার মানে 30,000, 31,000, 32,000, 33,000, 34,000, 35,000 এভাবে আছে। এখন বলছে প্রতি ক্ষেত্রে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব কত? এটা অবশ্যই 1000 হবে, এই যে 1000, কেননা আমরা তো গুণে দেখলাম এখানে আমাদের সঠিক উত্তরটা আসলে কি আছে দেখি, এই যে খ নম্বরটা 1000। ওকে, আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো।